চব্বিশে নভেম্বর অনুষ্ঠিত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্টেশন অফিসারের সম্পূর্ণ প্রিলি প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। চোরে চোরে মাসতুতো ভাই। The correct English translation of the sentence is birds of the same feather flock together. উদ্ভিদ কোন অঙ্কের মাধ্যমে খাদ্য প্রস্তুত করে? সে পাতার মাধ্যমে। এখানে তিন centimetre, four point five centimetre এবং ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল কত? এটা হচ্ছে এটা হচ্ছে একটা বিষমবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে প্রথমে একটা অর্ধ পরিসীমা বের করে নিতে হয়, যেখানে এস ইকুয়াল হচ্ছে তিনটা বাহুর যোগফলকে হচ্ছে দুই দ্বারা ভাগ করতে হয়, থ্রি প্লাস এটাকে যদি রুট করি তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে six point seven five centimetre square. এটা হবে এটা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আচ্ছা, তারপরে এখানে বলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ কত সালে শুরু হয়? দুই হাজার বাইশ সালে শুরু হয়। ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত পত্রিকা কোনটি? সংবাদ Prabhakar. X square minus eight X minus eight Y plus ষোলো এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এখানে X square plus two X Y plus হচ্ছে ওয়াই square, এখানে টু এক্স ওয়াই এর সাথে হচ্ছে যোগ করতে হবে, তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে। কোনটির গতি সবচাইতে বেশি? এখানে আলোর গতি সবচাইতে বেশি। Be careful don't dash your case, be careful don't lose your case. Do you know dash, do you know, এটা হচ্ছে subjective form, who I am. কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয়? দুই হাজার দশ সালে তিউনিসিয়া থেকে আরব বসন্তের সূচনা হয়। আগুন শব্দের সমার্থক শব্দ কোনটি? এটা হচ্ছে সর্বসূচি, মানে হচ্ছে আগুন। বাংলা উপসর্গ নয় কোনটি? এটা হচ্ছে পো, পো হচ্ছে সংস্কৃত উপসর্গ। ব্লু ইকোনমি কিসের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে সমুদ্র ইকোনমির সাথে সম্পর্কিত। কোনো সংখ্যার সাথে কোনো সংখ্যা দুই বাই পাঁচ অংশের সাথে বিশ যোগ করলে, কোনো সংখ্যা বলতে এখানে টু এক্স বাই ফাইভ এর সাথে বিশ যোগ করলে যোগ করলে সংখ্যাটি দুই বাই তিন অংশের সমান হয়, তার মানে টু এক্স বাই হচ্ছে থ্রি এটা সমান হয়। এখন সংখ্যাটি কত এটা জাস্ট বের করতে বলছে। তাহলে এখানে হচ্ছে two x divided three minus two x by five equal হচ্ছে টোয়েন্টি। তাহলে এখানে লসাগু হচ্ছে পনেরো থাকে, তাহলে পাঁচ দুগুণ দশ x minus six x equal twenty. তাহলে এখানে হচ্ছে দশের থেকে ছয় বাদ দিলে থাকে ফোর এক্স, তাহলে হচ্ছে ফোর এক্স সমান হবে হচ্ছে পনেরো দুগুণ তিরিশ, তিনশো। তাহলে এখানে এক্স এর মান হবে তিনশোকে চার দ্বারা ভাগ করলে থাকে সেভেন্টি ফাইভ, অর্থাৎ সংখ্যাটি হবে সেভেন্টি ফাইভ। তারপরে প্রাচীন যুগের প্রধান নিদর্শন হচ্ছে চর্যাপদ। বুক শব্দের বর্ণগুলোকে মোট কতভাবে বিন্যস্ত করা যায়? এখানে বুকের মধ্যে মোট বর্ণ আছে চারটা, চার ফ্যাক্টোরিয়ালকে ভাঙানো যাবে এবং দুইটা হচ্ছে ভাওয়েল আছে, এটা হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল। তো এটা ব্যালেন্স করলে থাকে ফোর গুণন থ্রি গুণন হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল বাই হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল, টু টু কেটে গেল, থাকে হচ্ছে বারো, অর্থাৎ বারো ভাবে সাজানো যাবে বা বিন্যাস করা যাবে। এইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে, এটি কোন কবিতার লাইন? এটা হচ্ছে কবর কবিতার line. The store remains open dash eight to eight, the store remains open from synonym of the word scrupulous. Scrupulous মানে বোঝায় সাধু, ভালো ব্যক্তি, এটা হচ্ছে কেয়ারফুল, কাছাকাছি সমার্থক শব্দ। জমিলা চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? এটা হচ্ছে লাল সালু, সৈয়দ ওয়ালিউল্লাহর এটা উপন্যাস। যৌগিক স্বরধ্বনি কয়টি? যৌগিক স্বরধ্বনি হচ্ছে দুইটা, ওই আর ও। লেবুতে কোন অ্যাসিড থাকে? লেবুতে থাকে হচ্ছে সাইট্রিক অ্যাসিড, যেটার একটা নাম অ্যাসকর্বিক অ্যাসিড। বাকযন্ত্রের খুব স্বল্পতম প্রয়াসে যে ধ্বনি উচ্চারিত হয় তাকে কি বলে? অক্ষর বলে, সিলেবল যেটা ইংলিশে বলে। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটি? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই, এক হচ্ছে মৌলিক কণা, যৌগিক কণা। এখানে হচ্ছে একটা এক্স এর মান নির্ণয় করতে বলছে, যেখানে থ্রির উপরে হচ্ছে থ্রি এক্স প্লাস থ্রির উপরে আছে এক্স প্লাস ওয়ান, তার নিচে হচ্ছে টু পাওয়ার হিসেবে আছে, আর এখানে রুট মানে হচ্ছে হাফ, তাহলে থ্রির উপরে হবে হচ্ছে হাফ বলতে two x minus one by হচ্ছে টু। এখন এটার ভিত্তি ভিত্তি সমান হয়ে গেল, তাহলে এখানে x plus one by two equal থাকে two x minus one by two. তাহলে এ পাশ থেকে দুই দুই চলে গেল, তাহলে এখানে আছে থাকে এক্স মাইনাস টু এক্স সমান মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে এখানে হচ্ছে মাইনাস এক্স সমান থাকে মাইনাস টু, তাহলে এক্স সমান হয় হচ্ছে টু, অর্থাৎ এক্স এর মান হচ্ছে প্লাস টু। তারপরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এর প্রধান কার্যালয় কোথায়? এটা নেদারল্যান্ডের হেগে অবস্থিত আন্তর্জাতিক আদালত অপরাধ আদালত। কোন ঘটনাকে উপজীব্য করে চিলেকোঠার সেবাই উপন্যাসটি রচিত হয়েছে? ঊনসত্তরের গণঅভ্যুত্থান, আখতারুজ্জামান ইলিয়াস লেখক। পাবক শব্দের সমার্থক শব্দ। পাবক শব্দের অর্থ হচ্ছে আগুন আর পবন শব্দের অর্থ বাতাস। যদি এ প্লাস বি সমান রুট থ্রি এবং এ মাইনাস বি সমান রুট টু হয়, তবে বি এর মান কত? এখানে হচ্ছে এ বি, এ বি এর মান হবে, এখানে এ বি এর মান কত? এখানে এ বি সূত্র আমরা জানি যে A B equal A plus B divided হচ্ছে টু হোল square হচ্ছে থাকে ওয়ান বাই ফোর, এর মান হবে প্লাস ওয়ান বাই ফোর। তারপরে lots of lots of people are allergic dash prawn, lots of the people are allergic to হচ্ছে প্রন। সাইক্লোন এবং টর্নেডোর মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে সাইক্লোনের গতি কম আর টর্নেডোর গতি বেশি, এটা মেজর পার্থক্য। এবিসি একটি বৃত্তস্থ ত্রিভুজ, এ বিবাহকে ই পর্যন্ত বাড়ানো হয়েছে। এখানে হচ্ছে এবিসি একটা বৃত্ত নেই, এটা হচ্ছে এটা সেন্টার, এখানে হচ্ছে এটা হচ্ছে একটা বৃত্ত, এটা ধরলাম এ, এটা হচ্ছে বি এবং এটা হচ্ছে সি, একটা বৃত্তস্থ ত্রিভুজ যার এ বিবাহকে ই পর্যন্ত বাড়ালাম, এখানে ই পর্যন্ত এটা বর্ধিত করি, বর্ধিত করা হয়েছে এবং সিবিই, এটা সিবিই এটা হচ্ছে আশি ডিগ্রি, এটা যদি আশি ডিগ্রি হয় তাহলে এখানে বলছে এ বি সি, তাহলে এটা আশি হলে অবশ্যই এটা হচ্ছে একশো ডিগ্রি হবে, একটা সরলকোণ, এটা হচ্ছে একশো ডিগ্রি। কোন কবিতাটি লেখার দায়ে কাজী নজরুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছিল? এটা আনন্দময়ীর আগমনে, এটা উনিশশো বাইশ সালে প্রকাশিত হয়। মানবদেহে রক্তের গ্রুপের মধ্যে নিচের কোনটি সার্বজনীন গ্রহীতা? A B positive. My father along with my brother is dash coming to, এখানে হচ্ছে এটা অ্যালং উইথ দ্বারা দুইটা প্রোনাউন যুক্ত থাকলে সেখানে হচ্ছে ভার্বটা সিঙ্গুলার হয়, এটা ইজ হবে, is coming to meet you, along with অথবা অ্যাজ ওয়েল অ্যাজ দুইটাই থাকলে। এশিয়া মহাদেশের মধ্যে ধনী দেশ হচ্ছে কাতার, মাথা পিছু সব থেকে বেশি। People are better educated now, এখানে বেটারটা কি? বেটার হচ্ছে এখানে এডুকেটেড একটা পাস্ট পার্টিসিপল বা অ্যাডজেক্টিভ, যেটা হচ্ছে মডিফাই করছে, এটা হচ্ছে একটা অ্যাডভার্ব বেটার। কোনটি সবচেয়ে ভারী ধাতু? ভারী ধাতু হচ্ছে platinum. Pronouns that identify or points at nouns, এখানে যেগুলো হচ্ছে আইডেন্টিফাই পয়েন্ট করে সেটা হচ্ছে একটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, যেমন this, that, those এগুলা। When dash, এখানে হোয়েন হচ্ছে when did they arrive, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের প্রশ্নবাচক। কোন উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয়? যোগাযোগ, রবীন্দ্রনাথ ঠাকুরের। What is the correct passive form of who ate the banana? এটা by whom was the banana eaten, past ইনডিফিনিটের passive mode. Paris চুক্তি এর মূল উদ্দেশ্য ছিল জলবায়ু পরিবর্তন মোকাবেলা। Dash gold is precious metal, এটা হচ্ছে নান অফ this article এখানে বসে না। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, এটা কোন কবির? এটা হচ্ছে জীবনানন্দ দাশের। এক্স প্লাস ওয়াই সমান সিক্স, এক্স ওয়াই এইট হলে এক্স মাইনাস ওয়াই এর মান কত? এখানে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে সিক্স, এখানে এক্স ওয়াই এর মান চাচ্ছে, এটা যদি অনুসিদ্ধান্ত বসাই তাহলে x minus y whole square সমান হবে x plus y whole square minus হচ্ছে ফোর এ বি। তাহলে এখানে এক্স প্লাস ওয়াই হচ্ছে ছয়, সিক্স square মাইনাস এখানে হচ্ছে চার আটটা চার আটটা বত্রিশ, তাহলে হবে হচ্ছে ছত্রিশ মাইনাস বত্রিশ বলতে ফোর, অর্থাৎ এর মান হবে ফোর। বাংলাদেশের অবস্থান কোথায়? এটা বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা থেকে অষ্টআশি ডিগ্রি শূন্য এক থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখার মধ্যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। কোন বানানটি শুদ্ধ? গীতাঞ্জলি। কোন অঙ্গ মানুষের শরীরে ইনসুলিন উৎপাদন করে? প্যানক্রিয়াস, যার অভাবে ডায়াবেটিস রোগ হয়। নীলদর্পণ নাটকটি কে রচনা করেছেন? Dinabandhu Mitra. This book this is the book lost, এখানে here I lost, এখানে আই হবে, I lost, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ ক্লজ যেটা নাউনকে মডিফাই করছে। টু ফোর এইট ষোলো প্লাস ধারাটির সপ্তম পদ কত? এখানে সপ্তম পদ সূত্র হচ্ছে আমরা জানি যে এ আর এন মাইনাস হচ্ছে ওয়ান, এ বলতে প্রথম পদ দুই, আর বলতে হচ্ছে অনুপাত, চার ভাগ দুই বলতে দুই হবে, সপ্তম পদ বলতে হচ্ছে সাত মাইনাস এক ছয়, তাহলে দুইয়ের উপরে ছয় মাইনাস হচ্ছে চৌষট্টি গুণন দুই বলতে একশো আঠাশ হবে এর সপ্তম পদ।
অবরোধবাসিনী গ্রন্থের রচয়িতা বেগম রোকেয়া। টেন পার্সেন্ট হার মুনাফাতে বিশ হাজার টাকার দুই হাজার টাকার নয় মাসের মুনাফা কত? এখানে মুনাফা হবে টাকা ছিল দুই হাজার আসল, এখানে নয় মাসের এবং হচ্ছে টেন পার্সেন্ট হারে মুনাফা, যেহেতু মাস দেওয়া আছে এটাকে বছরে কনভার্ট করতে বারো দ্বারা ভাগ করতে হবে, তাহলে এই শূন্য কেটে গেল, তিন, এখানে থাকে হচ্ছে চার, চার পাঁচ কুড়ি, তাহলে পনেরো দশকে একশো হচ্ছে পঞ্চাশ টাকা মুনাফা হবে। এখানে ছাপ্পান্ন নম্বরে এটা অনুপাত যে ক is to খ, এখানে ক is to খ এর অনুপাত হচ্ছে টু is to three এবং খ is to গ এর অনুপাত হচ্ছে ফোর is to five. তাহলে এখানে কমন আছে হচ্ছে খ, যার অনুপাত এখানে চার আর এখানে হচ্ছে তিন। তাহলে প্রথম যে ভগ্নাংশ এটাকে যদি চার দ্বারা গুণ করি তাহলে হবে চার দুগুণ আট এবং তিন চারা বারো, আর এটাকে যদি তিন দ্বারা গুণ করি তাহলে হবে বারো is to তিন পাঁচা পনেরো। তাহলে এখানে ক খ গ থাকে হচ্ছে আট is to বারো is to পনেরো, এটা হবে হচ্ছে ক খ গ এর অনুপাত। তারপরে what which one is a modal verb, এটা হচ্ছে মে মাইট, একটা মডেল অক্সিলারি ভার্ব। হীরাকে বায়ুতে পোড়ালে কি উৎপন্ন হয়? এটা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের অনুপাত কত? নাইট্রোজেনের অনুপাত আটাত্তর দশমিক শূন্য দুই পার্সেন্ট। অমিতাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি এর এক নম্বর লক্ষ্য হচ্ছে দারিদ্র্যমুক্ত বিশ্ব। এক নম্বর না, টেকসই উন্নয়নের এসডিজির এক নম্বর লক্ষ্য হচ্ছে ক্ষুধামুক্ত বিশ্ব। কারক প্রধানত ছয় প্রকার। They all have been friends dash their first tournament as a team. They have been friends, এটা হচ্ছে since their first tournament as a team. Find out the correct sentence. এখানে দোষ স্বীকার করার বোঝালে হচ্ছে প্রথমে বসে থার্ড পারসন, তারপর সেকেন্ড পারসন, তারপর হচ্ছে ফার্স্ট পারসন, এটা হবে answer. Which one is in plural form, এখানে প্লুরাল ফর্ম হচ্ছে ফর্মুলা, এটা হচ্ছে বেস থেকে বেসিস, গোজ থেকে গিজ, ডাটা থেকে ডেটাম। তো প্রতি বছর বাংলাদেশের বেশি মানুষ মারা যায় কোনটির ফলে? রোড অ্যাক্সিডেন্টের ফলে বেশি মানুষ মারা যায়। Both Rahim and Habib dash fit for the job. Both Rahim and Habib are fit for the job. W T O এর কাজ কি? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এটা বিশ্ব বাণিজ্য সহায়তাকরণ হিসেবে কাজ করে। প্রেমাংশুর রক্ত চাই কোন জাতীয় গ্রন্থ? এটা নীলমানন্দ গণের একটা কাব্যগ্রন্থ। ঝিনুকের প্রদাহের ফল কোনটি? এটা হচ্ছে ঝিনুকের প্রদাহের ফল হচ্ছে মুক্তা।
আয়তনে বাংলাদেশের সর্ববৃহৎ জেলা রাঙামাটি। বাংলাদেশ ফিফার সদস্যপদ লাভ করে কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। সূর্যের প্রধান উপাদান কোনটি? হাইড্রোজেন এবং হিলিয়াম। এক ঝুড়ি আম টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা, বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। এক ঝুড়ি আমের দাম কত? এখানে হচ্ছে প্রথমে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত ছিল, কেনা ছিল একশো টাকা, দশ পার্সেন্ট ক্ষতি বলতে বিক্রি করছে নব্বই টাকা। দ্বিতীয় ক্ষেত্রে কস্ট প্রাইস এবং সেলিং প্রাইসের অনুপাত ছিল একশো, আর বিক্রি করছে আমি বিক্রয় মূল্য আমার একশো পাঁচ টাকা, তাহলে এখানে বেশি হয়েছে পনেরো, তার মানে এখানে পনেরো এককের মান ছিল হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, তাহলে এখানে একশোতে হবে হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, তিনশো টাকা, অর্থাৎ আমের দাম হচ্ছে তিনশো টাকা। কোনটি অসংক্রামক অসংক্রামক রোগ? যেমন হচ্ছে ডায়াবেটিস একটা অসংক্রামক রোগ। ভানুসিংহ ঠাকুরকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ছিল Bhanusingha Thakur. They succeeded by they succeeded by working hard, এখানে হচ্ছে সাকসিডেড, এখানে অ্যাড হবে না, succeeded by working hard. Which of the following is masculine gender? Masculine gender হচ্ছে বাক, বাক মানে হরিণ, ডো মানে হচ্ছে হরিণ, এটা পুরুষবাচক শব্দ। বাংলাদেশে গণভোট অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উনিশশো সাতাত্তর সালে। বাংলাদেশে বীর প্রতীক প্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা কত? বর্তমানে আটষট্টিটা। কোন সংখ্যার সাথে কোন সংখ্যার দ্বিগুণের সাথে তিন যোগ করলে যোগফল সংখ্যাটির চেয়ে সাত বেশি হয়। কোন সংখ্যার দ্বিগুণ বলতে টু এক্স, তার সাথে তিন যোগ করলে যোগফল সংখ্যাটি চেয়ে সাত বেশি হয়, সংখ্যাটা ছিল এক্স, তার থেকে সাত বেশি, তাহলে এখানে টু এক্স মাইনাস এক্স সমান হচ্ছে এটা চার, তাহলে এক্স সমান হচ্ছে ফোর, অর্থাৎ সংখ্যাটি হচ্ছে চার। We protested dash his tyranny, we protested against his tyranny. দুটি সম্পূরক কোণের সমষ্টি কত? সম্পূরক কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজ চোদ্দ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? এটা হচ্ছে একটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে এই দুইটা সমান, এজন্য সমদ্বিবাহু, এটা হচ্ছে চোদ্দ। আচ্ছা, এখানে এটা যদি এক্স পরিমাণে ধরি, এটা এক্স, তাহলে এটাও এক্স, পিথাগোরাস অ্যাপ্লাই করলে থাকে এক্স।
উনপঞ্চাশ, ফোরটি নাইন হবে তার ক্ষেত্রফল। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? জাতিসংঘের দাপ্তরিক ভাষা হচ্ছে ছয়টি। টেলিভিশন টেলিভিশনে রঙিন ছবি তৈরিতে কোন মৌলিক বর্ণ ব্যবহার করা হয়? তিনটি, আর জিবি। গোপ খেজুরে বাগধারার অর্থ কি? গোপ খেজুরে বাগধারার অর্থ হচ্ছে নিতান্ত অলস। ময়মনসিংহ গীতিকার সংগ্রাহককে? দীনেশচন্দ্র সেন। কোন উপন্যাসটি জহির রায়হান রচিত? আরেক ফাল্গুন, জহির রায়হান রচিত। মানচিত্র এবং স্কেচের মধ্যে পার্থক্য কি? মানচিত্রে স্কেল থাকে কিন্তু স্কেচে স্কেল থাকে না। The verb form of the word ফেন্ডের verb হচ্ছে বিফ্রেন্ড। বাংলাদেশে প্রবহমান নদীর উৎপত্তিস্থল বাংলাদেশের বাইরে কতটি? সাতান্নটি নদী। She will not dance in the party dash she will not dance in the party, এটা will she, tag question. রবীন্দ্রনাথের ছিন্নপত্র কোন শ্রেণীর রচনা? এটা হচ্ছে একটা পত্র সাহিত্য, এটা ইন্দ্রি দেবীকে রচনা রচিত করে লেখা। I dash Rabindranath when I was twelve years old, এখানে I read হবে, পাস্ট ইনডিফিনিট টেন্স। বৈশ্বিক উষ্ণায়ন রোধে ব্যক্তিগত পর্যায়ে সবথেকে কার্যকর পদক্ষেপ হচ্ছে জীবাশ্ম জ্বালানি কোন ব্যবহার? রুট থ্রি তার উপরে হচ্ছে এইটটি ওয়ান, এখন এটা হচ্ছে লগ রুট থ্রি এবং এইটটি ওয়ান মানে হচ্ছে থ্রির উপরে ফোর, এখন ভিত্তি আছে আমার হচ্ছে রুট থ্রি, তাহলে লগ হচ্ছে রুট থ্রি, তাহলে এখানে রুট থ্রির উপরে যদি চাপাই দিই এখানে তাহলে square রুট কেটে যাবে, তাহলে এখানে থাকে হচ্ছে ফোর গুণন square, তাহলে এখানের মান ওয়ান হয়, অর্থাৎ চার দুগুণ হবে আট এর মান। ভাষা আন্দোলন নিয়ে রচিত প্রথম নাটক কোনটি? নাটক হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়। বাংলাদেশের সাথে ভারতের কয়টি জেলার সীমান্ত রয়েছে? টোটাল হচ্ছে বত্রিশটা। এই ছিল টোটাল প্রশ্ন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।